নমস্কার বন্ধুরা, Sisti Sonar Vlogs-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, আজকে বানাবো ছানা ছাড়া ছানার জিলিপি, সেটাও আবার তাল দিয়ে। তো কিভাবে বানাবো তোমরা অবশ্যই আমার সঙ্গে থেকো আর আমার পুরো ভিডিওটি দেখতে থাকো। আর দেখার জন্য আমি তোমাদের সকলকে অনুরোধ করছি। এখানে আমি 2 কাপ পরিমাণে ময়দা নিয়ে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি, দেখো আগে থেকে কিন্তু এই তালটা আমি গরম করে রেখে দিয়েছিলাম। দেখো এখানে আমি 2 চামচ পরিমাণে তালের শাঁসটা দিয়ে দেব। দেখো তালটা জাল দেওয়ার জন্য কত সুন্দর একটা কালার হয়েছে। এইভাবে আমি 2 চামচ তালের শাঁসটা দিয়ে দিলাম। এবার এতে দিয়ে দেব, দেখো একদম অল্প পরিমাণে, দেখেছ, এটা দিয়ে দিলাম বেকিং সোডা, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ। এবার দিয়ে দিচ্ছি এখানে 10 টাকার প্যাকেটের এক প্যাকেট গুঁড়ো দুধ। গুঁড়ো দুধ দিয়ে দিলাম। এবার দিয়ে দেব ঘি। এতে কিন্তু আমি চিনি দিইনি, কারণ এতে যেহেতু তালটা আমার মিষ্টি আর এখানে যেহেতু গুঁড়ো দুধ ব্যবহার করছি সেই জন্য আমি এখানে চিনিটা অ্যাড করলাম না। তোমরা যদি খুব বেশি মিষ্টি খেতে চাও তাহলে এতেও চিনি অ্যাড করতে দিতে পারো। এবার দিয়ে দিচ্ছি একদম সামান্য পরিমাণে ঘি। আমি এখানে ঘি দিলাম, তোমরা চাইলে এখানে সাদা তেলও ব্যবহার করতে পারো। এবার এই সমস্ত উপকরণগুলিকে আমি প্রথমে ভালো করে মাখিয়ে নেব। আর এদিকে আমি দুধটা জাল দিয়ে নিয়েছি, সবে দেখো সর বসেছে। এই সরটাকে একটু সরিয়ে দিয়ে আমি দুধটা নেব। তার আগে এই সমস্ত উপকরণগুলিকে খুব ভালো করে ময়দার সঙ্গে মাখিয়ে নিতে হবে। দেখো আমরা তো সব সময় ছানার জিলেপি খাই, কিন্তু এইভাবে যদি পাকা তাল দিয়ে একদম ছানা বাদ দিয়ে ময়দা দিয়ে ছানার জিলেপি বানানো যায়, আর সেটা যদি খেতে পুরো ছানার জিলেপির মতন হয়, তাহলে কিন্তু আর আমাদের দোকানে যাওয়ার কোনো প্রয়োজন নেই। বাড়িতে যতদিন তাল পাওয়া যাবে বাজারে কিংবা গাছে, ততদিন পর্যন্ত আমরা কিন্তু এইভাবেই তাল দিয়ে ছানার জিলেপি বানিয়ে বাড়িতেই কিন্তু একদম পেট পুড়ে খেতে পারি। দেখ অল্প অল্প দুধ দিয়ে কিন্তু এটা মাখতে হবে। আমি এখানে উষ্ণ গরম দুধ ব্যবহার করেছি, আর তোমরা চাইলে এখানে ঠান্ডা দুধও ব্যবহার করতে পারো। এইভাবে আস্তে আস্তে করে কিন্তু একদম পুরো যেভাবে আমরা রুটির ডোটা তৈরি করি ঠিক একই রকমভাবে কিন্তু ডোটা তৈরি করে নিতে হবে। দেখো আস্তে আস্তে করে ডোটাকে কিন্তু খুব সুন্দর করে মাখতে হবে।
দেখো, যেমন আমরা লুচি তৈরির জন্য ডোটা কত সুন্দর করে মাখানো হয়, ঠিক একই রকমভাবে ডোটাকে খুব সুন্দর করে মাখিয়ে নিতে হবে। দেখো, এবার এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দেব। আমি এখানে 5 মিনিট ঢাকা দিয়ে দিয়েছিলাম। দেখো কত সুন্দর হয়ে গেছে। এবার এটাকে থেকেই আমি গুটি কেটে নেব। দেখো, আমি ঠিক এমন সাইজের করে গুটিটা কেটে নিলাম। দেখো, আমি যখন এই গুটিটা হাতে করছি তখন কিন্তু এর মধ্যে কোনো প্রকার দেখো ফেটে যাওয়ার মতন সেভাবে কিছু দেখা যাচ্ছে না। দেখো, আমি রেখে দিলাম এটাকে। দেখো, এবার আস্তে আস্তে করে এইভাবে ভাবে হাত দিয়ে দিয়ে আমি যে থালাতে মাখিয়ে নিয়েছিলাম সেই থালাতে এইভাবে কিন্তু লম্বা লম্বা করে, যেরকম আমরা রুটির গুটি কাটবো বলে করে নিই সেরকমভাবে হাত দিয়ে একটা শেপ তৈরি করে নিতে হবে লম্বা। দেখো দেখো কোনোভাবেই কিন্তু ফেটে যাচ্ছে না। দেখো, দেখেছ কতটা? যদি ফেটে না যায় তাহলে কিন্তু বুঝতে হবে যে আমাদের যে ডোটা তৈরি করেছি সেটা কিন্তু পারফেক্ট do হয়েছে। আর যদি ফেটে যায় তাহলে কিন্তু ডোটাতে এখনও তৈরি হওয়া বাকি আছে। তাহলে যদি ফেটে যায় তাহলে কিন্তু ডোটাকে আর একটু সময় নিয়ে একটু মাখিয়ে নিতে হবে। আর যদি না ফাটে তাহলে একদম জিলিপির জন্য পারফেক্ট do ready হয়ে গেছে। দেখো, একই রকমভাবে আমি এখানে ঠিক দেখো এরকম করে দিয়ে, আর অবশ্যই এই যে মুখটা জোড়া হবে এতে কিন্তু অল্প পরিমাণে একটু সামান্য একটু জল দিয়ে দিতে হবে। দিলেই এই মুখটা আর খুলবে না, তেলে ভাজলেও খুলবে না। দেখো, একদম আঙুলের আগাতে অল্প জল নিয়ে নিয়েছি, নিয়ে দেখো চাপ দিতেই ব্যাস রেডি হয়ে গেল ছানার জিলেপি। দেখো, দেখেছ? আর এটা এত সুন্দর পাকা তালের একটা গন্ধ বেরোচ্ছে যে মানে এই গন্ধে যেন মনে হচ্ছে এটাই যেন যেন এক্ষুনি যদি খাওয়া যেত। দেখো কত সুন্দর আমার এখানে সব কটা আমার রেডি হয়ে গেছে। দেখো একটাও কিন্তু গুটি ফেটে যায়নি। দেখো ফেটে গেলে কিন্তু বোঝা যেত যে এটা পারফেক্ট ডোটা তৈরি হয়নি। দেখো, এবার এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। আগে আমি চিনির শিরাটা তৈরি করে নেব। এখানে আমি দুই বাটি তরকারি খাওয়া 2 বাটি জল দিয়ে দিয়েছি। আর এটা ফুটে কিন্তু 1.5 বাটি পরিমাণে আসবে। দিয়ে দিলাম জলটা ফুটে উঠতে। যে বাটিতে জল নিয়েছিলাম সেই বাটির 1 বাটি পরিমাণে চিনি। এবার দিয়ে দিলাম একটা এলাচ, দিয়ে খুব ভালো করে এটাকে ফুটিয়ে নিতে হবে। আর একদম পারফেক্ট যাতে শিরাটা তৈরি হয় সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। একদম ঘনও হবে না আর একদম খুব বেশি পাতলাও হবে না। দেখো এদিকে আমার একটু আলতো করে হাতে নিয়ে একটু চিটচিট ভাব এসে গেলেই দেখো বুঝে নিতে হবে যে আমাদের চিনি শিরাটা তৈরি হয়ে গেছে। এটা আমি নামিয়ে নিলাম। আর ওদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি তেলটা গরম হওয়ার জন্য। দেখো তেলটা কিন্তু একদম খুব সুন্দর করে গরম করে নিয়েছি। এবার আমি একটা একটা করে এইভাবে জিলিপিগুলো দিয়ে দিচ্ছি। একটু হালকা লাল একটু বাদামি করে ভেজে নেব। দেখো তেলে দেওয়া মাত্রই কত সুন্দর করে দেখো ফুলতে শুরু করে দিয়েছে। দেখো দেখেছে কত সুন্দর করে ফুলতে শুরু করে দিয়েছে। এবার আমার এক পিঠটা হয়ে গিয়েছে। এবার এটাকে আমি আস্তে করে উল্টে দেবো। দেখো ঠিক একই রকমভাবে একদম বাদামি কালার করে ভেজে নিতে হবে। দেখো হয়ে গেছে। এবার এটা আমি তুলে নেব। দেখো তুলে নিচ্ছি সাইডে। দেখো দেখে বুঝতে পারছো কত সুন্দর হয়ে ফুলে গেছে, একদম নরম স্পঞ্জি। দেখো এবার এটাকে গরম গরম আমি একদম চিনি শিরার মধ্যে দিয়ে দিলাম। আমি আবারও এই একই রকমভাবে ভেজে ভেজে নিয়ে চিনি শিরার মধ্যে ডুবিয়ে রাখবো। দেখ এইভাবে আস্তে আস্তে করে কিন্তু সব কটা আমি ভেজে নেবো। দেখো সব কটাই কিন্তু কত সুন্দর করে ফুলে উঠছে। দেখো দেখেছো একই রকমভাবে কত সুন্দর। দেখো আর একটা ভাজার সময়ও মিষ্টি একটা তালের যে গন্ধ সেটাও কিন্তু একদম কত সুন্দর করে ভেসে উঠছে। দেখো গন্ধটা কি দারুণ লাগছে। দেখো এটাও আমার এক পিঠ বাদামি বর্ণ হয়ে গেছে। এবার অপর পিঠটা উল্টে দিয়েছি। এবার আমি এটাকে তুলে নেব। দেখো হয়ে গিয়েছে। এবার আমি এটাকে তুলে নেব। তুলে নিয়ে চিনি শিরার মধ্যে আমি দিয়ে দেবো। দেখ কত সুন্দর, দেখ একদম পুরো ফুলে টইটুম্বর হয়ে গেছে। দেখ দেখ এবার ঠিক একই রকমভাবে আমি আরও যে কটা আছে সে কটা ঠিক একই রকমভাবে ভেজে নিয়ে আমি চিনি শিরার মধ্যে ডুবিয়ে দেবো। দেখো কত সুন্দরভাবে, দেখো কত অল্প সময়ের মধ্যে। দেখো আর ভাদ্র মাস পড়ে গিয়েছে, আর বেশি গাছে কিন্তু তাল পাওয়া যাচ্ছে না। যে কটা রয়েছে তাতে বাজারেও কিন্তু সবসময় দেখতে পাওয়া যায় এমন নয়। তাই তাল ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে তালের দিয়ে একদম ছানার জিলিপি, যেটা কিনা ছানা ছাড়া ময়দা দিয়ে এত সুন্দর হয় যে ছানার জিলিপিকে কিন্তু এই জিলিপিটা হার মানাবে।
দেখো তুলে নিচ্ছি, দেখো কত সুন্দর ফুলে গেছে, দেখো, ঠিক আছে। ঠিক একই রকমভাবে আমি এখানে সব ডুবিয়ে রেখে দিয়েছি। দেখো এবার এটাকে একটা চামচ দিয়ে এইভাবে একটু উল্টে উল্টে ঘুরিয়ে ঘুরিয়ে নিলে সব দিকটা সুন্দরভাবে সব কটাতে একদম চিনির রস ভেতরে চলে যাবে। দেখো দেখো এইভাবে উল্টে উল্টে নিলেই ব্যাস রেডি একদম আমার তাল দিয়ে ছানার জিলিপি। দেখো কত সুন্দর। দেখো দেখো এটা যে বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হবে এমনটা নয়, মিনিট পাঁচেক রাখলেই, সেটাও সময়টা অনেক বেশি হয়ে যাচ্ছে। দেখো কত সুন্দর ফুলে উঠেছে। দেখো তো চাপ দিলেই দেখো রস বেরিয়ে যাচ্ছে, ঠিক আছে, এত সুন্দর ভেতরে রস চলে গেছে। দেখো সব কটাই একদম নরম হয়ে গেছে, এটা মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যাবে। দেখো কত সুন্দর, দেখো সাইড থেকে দেখো একদম পুরো কাদার মতন হয়ে গেছে। দেখো দেখেছো কত সুন্দর। দেখো যেদিকে দেখো হাত দিয়ে একটু প্রেসার দেওয়া যাচ্ছে সেদিক থেকেই কিন্তু রস বেরোচ্ছে। দেখো একদম পুরো রস। দেখো এবার এটাকে প্লেটের মধ্যে সাজিয়ে নেব। আর আজকে আমার এইভাবে তাল দিয়ে ছানা ছাড়া ময়দা দিয়ে ছানার জিলেবি কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে দেবে। ভালো লাগলে একটা লাইক প্লিজ দয়া করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর এইভাবে একদম সাদা মাটা রান্নার ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটির পাশে থাকা বেল বাটনটি অবশ্যই ক্লিক করে দেবেন। আর যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের কাছে আমার একান্ত অনুরোধ রইল, অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। দেখো আর এইভাবে প্রতিদিনের ভিডিওগুলো মন দিয়ে মনোযোগ সহকারে স্কিপ না করে দেখার জন্য আমি তোমাদের সকলকে আরও একবার অনুরোধ করছি। আর তাল ফুরিয়ে যাওয়ার আগে এইভাবে কিন্তু বাড়িতে একবার বানিয়ে ফেলো ছানা ছাড়া তালের একদম জিলেবি, যেটা তাল দিয়ে ছানার জিলেবি। যেমন দেখতে সুন্দর তেমন কিন্তু খেতেও সুন্দর। কতটা সুন্দর সেটা কিন্তু বাড়িতে একবার না তৈরি করে খেলে তোমরা কেউই বুঝতে পারবে না যে এত সুন্দর হয়। দেখো তালের তো আমরা অনেক রকম পিঠে খেয়েছি, একবার এইভাবে তাল দিয়ে ছানার জিলেপি একবার বাড়িতে খেয়ে দেখো, একদম বিশ্বাসই করতে পারবে না।
আর দোকানে গিয়ে আর দোকানে ছানার জিলিপি খেতে হবে না, বাড়িতে এইভাবে তাল দিয়ে একদম পারফেক্ট করে দোকানের মতন ছানার জিলিপি বাড়িতে হয়ে যাবে। আর দোকানের থেকেও খুব আরও সুন্দর টেস্ট হবে, কারণ দোকানে তো সবসময় সব উপকরণগুলো সমান দেয় না, আমরা বাড়িতে যেভাবে দিয়ে করি সেভাবে কিন্তু দোকানে এতটাও পারফেক্ট হবে না। দেখ কত সুন্দর দেখতে। একবার পুরী যাওয়ার আগে অবশ্যই খেও। আর তোমাদের সকলের কাছে।